আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বীর এবং ইসাল যুদ্ধে নতুন আরেক ডাইমেনশনটার নাম হচ্ছে কি ইরান। এই প্রথমবারের মতন রাষ্ট্র হিসাবে ইরান রাষ্ট্রীয়ভাবে ইসালের বিরুদ্ধে অভিযান পরিচালনার জন্য সিদ্ধান্ত নিয়েছে। শুধু সিদ্ধান্ত নিয়ে ক্ষান্ত হয়নি, মার্কিন যুক্তরাষ্ট্র একটা চিঠি পাঠাইছে। কি পাঠাইছে? যে দেখো, যুদ্ধ হবে ইসাল এবং ইরানের মধ্যে, তোমরা মাঝখানে যদি পড়ো তাহলে আমরা কিন্তু তোমাদেরকেও ছাড় দিব না। অপরদিকে সূত্রগুলো বলছে যে আমেরিকা বলছে যে দেখো, আমাদের কোনো স্থাপনাতে তোমরা আক্রমণ করো না। তবে এই কথাটার মধ্যে কিন্তু একটু প্যাচ আছে। ইসালের মধ্যে আমেরিকার অনেক স্থাপনা আছে যেগুলো এদের ইসালের ব্যাকবোন পাওয়ার, তো সেটা কিন্তু একটা ভেজাইল্লা কথা। এখন আচ্ছা যাক, এরপরও ইরান ইরানের মতন করে সামনে আগাচ্ছে। এই যখন অবস্থা, এতদিন একা একা লড়াই করতে থাকা আমাদের বীররা আজকে যখন দেখছে যে পিছনে ইরান অলরেডি অন the ওয়েতে আছে, তো কলিজাটা কয় হাত হয়? দেড় হাতই হয়। জি, আর এই দেড় হাত কলিজা নিয়া নতুন এক ঘটনা তৈরি করছে আমাদের বীররা। আমেরিকাকে মুখের উপর একটা চিঠি পাঠিয়ে দিয়েছে আর শর্ত জানাই দেওয়া হয়েছে। এই মুহূর্তে ইসালকে আন্তর্জাতিকভাবে একটা চাপ তৈরি করানো হচ্ছে, আর সেই চাপটা অন্যান্য দেশগুলো মন থেকে দিলেও আমেরিকা মন থেকে দেয় কিনা আমার কিন্তু আসলে বিশ্বাস হয় না। তারপরে ধরে নিলাম মন থেকে দিচ্ছে, কিন্তু পাশাপাশি আরেকটা কাজ করছে। ওই কাজটা কি? যুক্তরাষ্ট্রের মানে আমেরিকার যে গোয়েন্দা সংস্থা সিআইএ, নাম শুনছেন তো সবাই জানেনই, এই সিআইএর যিনি প্রধান আছেন তার নাম হচ্ছে বিল বার্নস। তিনি আপনার আরেকদিকে তারা একটা কাজ করতেছে কি, হঠাৎ করে বীরদের কাছে যারা আটক আছে এদেরকে মুক্ত করার জন্য একটা যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে কিন্তু খুব লাড়াচাড়া করতেছে। নর্মালি কাতারে দিয়া ট্রাই করছে, আমাদের বীররা মানে নাই। এখন আমেরিকা করতেছে কি, একদিকে ইসালরে চাপ দিচ্ছে যে যুদ্ধবিরতি করো, ওদিক দিয়া মানে ত্রাণ খোলার জন্য রাস্তা খুলে দাও, তো ইসাল দিছে। এবার কিন্তু টেকনিক্যালি আমাদের বীরদের উপর একটা চাপ প্রয়োগের চেষ্টা চলছে। তবে এই খবর পাইয়া আমাদের বীররা তাদের সিদ্ধান্ত জানিয়ে দিছে। দর্শক, আজকে আমি যখন নিউজ করছি, মিশরের রাজধানী কায়রোতে আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএর যিনি প্রধান আছেন বিল বার্নস, এবং কি মিশরের যিনি গোয়েন্দা প্রধান আছেন আমাদের বীরদের সাথে কাতার সহ এখানে একটা বৈঠক আছে। বৈঠকটা কি? যুদ্ধবিরতি। বাট আমাদের বীররা বলছে যে ভাই, এই প্রস্তাব তো আমরা রমজানের আগে দিছিলাম তোমাদেরকে, আমরা দিছিলাম যে দেখো রমজান মাস, মানুষগুলো রোজা রাখবে, ইফতার করবে, সেহরি খাবে, একটু নিশ্চিন্তে খাইতে দাও, কিন্তু তোমরা দাও নাই। আজ বাদে কাল ঈদ, আর এখন হচ্ছে তোমরা যুদ্ধবিরতি। যুদ্ধবিরতিটা কেন এখন রাজি হচ্ছে? কারণ এদের যেন অস্ত্র টস্ত্র দেওয়া না হয়। জাতিসংঘে কিন্তু একটা প্রস্তাব পাশ হয়েছে। সার্বিকভাবে বৈশ্বিকভাবে এদের বিরুদ্ধে চাপ তৈরি হচ্ছে, খোদ আমেরিকা সহ, যুক্তরাজ্য সহ, জার্মানি সহ, ফ্রান্স সহ ইউরোপের অনেক দেশ। এই মুহূর্তে আইসা ইসাল দেখতেছে না, এখন তো যুদ্ধ এমনিও বন্ধ করতে হবে, তো একটা কাজ করি, আমাদের যে মানুষগুলো আছে এদেরকে ফিরিয়ে নিয়ে রাষ্ট্রের কাছে আমরা হিরো সাজি। আর এখানে ভূমিকাটা কে পালন করছে? মার্কিন যুক্তরাষ্ট্র। অলরেডি মিশরের আমন্ত্রণে ফের যুদ্ধবিরতির আলোচনায় বসতে রাজি হয়েছে বীর, কিন্তু শর্ত একটাই, যুদ্ধবিরতি কোনো স্বল্পকালীন নয়, এটা পার্মানেন্ট হইতে হবে, স্থায়ী।
আপনার বার্তা সংস্থা এপি বলছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি এবং কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির কাছে একটা চিঠি পাঠিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী। কি লিখছে? বলছে যে বীরদের যেন যুদ্ধবিরতির আলোচনায় তারা চাপ তৈরি করে। আমি বলছি না, কাতার এবং মিশরও কিন্তু একটা খলনায়ক ভূমিকায় তলে তলে পালন করতেছে যে কিসের যুদ্ধবিরতি? আরে আমেরিকা করতে পারে ভাই, ইসরায়েলের মিত্র, এটা তো প্রকাশ্যে, আর তো কোনো এখানে সন্দেহ নাই। তো মিশর এবং কাতারের ভূমিকাটা কি হওয়া উচিত? যে দেখো ভাই, এদের সাথে আমাদের কথা বলে লাভ নাই, তোমরা এক কাজ করো, একবার এখান থেকে চইলা যাও, তাইলেই তো সমস্যার সমাধান হয়। কিসের বিরতি টিরতি? এখানে যুদ্ধের ধরন পরিবর্তন করতে গত কয়েকদিন ইসরায়েলকে চাপ দিচ্ছিল যুক্তরাষ্ট্র। এছাড়া ইসরায়েলের প্রধানমন্ত্রীকে নির্দেশনা দেওয়া হয়েছিল যেন যুদ্ধবিরতিতে পৌঁছাতে আলোচনাকারীদের আরও ক্ষমতা দেওয়া হয়। তো ক্ষমতা কি? এখন এদের আর কোনো ওয়ে নাই, একটাই আছে, হয়তো আমাদের মানুষদেরকে মারতে থাকবে, কিন্তু বিশ্বজুড়ে এরা নিন্দিত হতে থাকবে। পাশাপাশি যে হ্যাঁ, এই মুহূর্তে এসে একটা কাজ করে যারা আছে এদেরকে নিয়ে রাষ্ট্রের কাছে বুঝায় যে দেখো আমরা তোমাদের পক্ষে, দেখো মানুষের জন্য কিন্তু এই যুদ্ধটা করছি। বাট আমাদের বীররা বলতেছে এইসব ভওতাবাজি করা লাভ নাই, অপশন একটাই, স্থায়ী যুদ্ধবিরতি, এখান থেকে চলে যেতে হবে আমাদের রাষ্ট্রে, তোমরা কোনো দখলদারিত্ব, কোনো সেনাবাহিনী, কোনো কিছু এখানে রাখতে পারবে না। যদি হয় তাহলে আলোচনা চলবে, নয়তো আমরা বৈঠকে বসবো না। দেখা যাক কোন দিকে যায় পরিস্থিতি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।